মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকের এই মূল্যবান বিদ্যাটি তেল পড়া আপনাদের মাঝে দিচ্ছি। আপনারা হালাল বৈধ কাজে ব্যবহার করবেন, গুরুর সম্মান রাখবেন, তাহলে আপনাদের বিদ্যায় কাজ হবে, আর না হলে হবে না। তাই প্রথমে আপনারা আমার প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে আমার চ্যানেলে লক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি বিশ্বাস ভক্তি না থাকে, আমার চ্যানেলে কোনো মন্ত্র উপরে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনারা বাংলাদেশে বা ভারতের মধ্যে বিভিন্ন বড় বড় আমার ওস্তাদ আছে, তাদের পায়ে ধরার যোগ্যতা আমার নেই। আর আমার কাছ থেকে বিদ্যা নিতে হলে কোনো হাদিয়া চুক্তি করা চলবে না। যদি কেউ 10 টাকা দেন, দান স্বরূপ দিতে হবে, কোনো দাবি রাখতে পারবেন না। যদি বিদ্যার জন্য টাকা দেন, দাবি রাখেন, তাহলে আমার কাছে যোগাযোগ করবেন না। আমাকে যে 10 টাকা বা যে টাকায় দিবেন, যে কয় টাকায় দিবেন, দান স্বরূপ দিতে হবে। আমার কাছে বিদ্যার জন্য, বিদ্যা কেনার জন্য টাকা দিয়ে বিদ্যা চাইলে হবে না। সর্বপ্রথম আমার কাছে বিদ্যা নিতে হলে দানস্বরূপ কিছু হাদিয়া দিতে হবে। লক্ষ লক্ষ টাকা দিয়ে আমার কাছে বিদ্যা শিখতে হবে না, গ্যারান্টি সহ বিদ্যা শিখবেন ধৈর্যর পরিচয় দিয়ে। এবং ধৈর্য যদি না থাকে, মুখ যদি পবিত্র না থাকে, চরিত্র যদি ভালো না থাকে, আমার সাথে যোগাযোগ করবেন না। যদি চরিত্র ভালো থাকে, মুখ ভালো থাকে, বিশ্বাস ভক্তি থাকে, ধৈর্য থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, সব কিছু পাবেন। ইউটিউব দেখে লক্ষ লক্ষ মন্ত্র পাবেন, বিদ্যা পাবেন না। যারা বিদ্যা পাওয়ার যোগ্য তারাই পাবে। আমরা এক টাকা মন্ত্র নিছি, হাজার হাজার টাকা দিছি, 3 বছর 4 বছর পর নিয়ম পাইছি। তাই বিদ্যা নিতে হলে গুরুদের প্রতি সময় দিতে হবে, বিশ্বাস ভক্তি রাখতে হবে, গুরুর বিপদ আপদে পাশে দাঁড়াইতে হবে।
আমাকে সব সময় ফোন দেবেন না, রাত 9টার পরে ফোন দেবেন, কারণ আমি রোজা 2 তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, মোটরসাইকেল দুর্ঘটনায় মৃত্যুর মুখে পড়েছিলাম। আল্লাহ পাক আমাকে বাঁচাইছে, আল্লাহর অসীম দয়া, আপনাদের দোয়া। সবাই ওখান থেকে, রাজশাহী থেকে আমার মরার সংবাদ দিয়েছিল গ্রামবাসীকে। তাই আল্লাহ আমাকে দুনিয়াতে নেয়নি, আপনাদের দোয়ায়ে, আল্লাহ পাকের অসীম দয়ায় আমি বেঁচে আছি। তাই আমার কাছে টাকা দিয়ে বিদ্যা হবে না, আমার কাছে ভালোবাসার যোগ্যতা, ধৈর্য ধরে বিদ্যা নিতে হবে। কোনো টাকার গরম দেখে বিদ্যা হবে না আমার কাছে। যদি কেউ টাকার গরম দেখাও বা বিদ্যার দাবি করো যে এই বিদ্যা দিতেই হবে, আমি এত টাকা দিব, তাহলে তারা আমার চ্যানেলে যোগাযোগ করবেন না, আমার সাথে যোগাযোগ করবেন না। আমার কাছে বিদ্যা নিতে হলে ভদ্র নম্রভাবে বিদ্যা নিতে হবে, ধৈর্য ধরে বিদ্যা নিতে হবে, আস্তে আস্তে বিদ্যা পাবেন। না ছাড়া লক্ষ লক্ষ মন্ত্র পাবেন, বিদ্যা পাবেন না। একটা মন্ত্র দিয়ে 100 রকমের কাজ হয়। তাই কিছু শিষ্যকে বুদ্ধি খাটাইয়া কাজ করতে হবে। আমার কাছে কোনো টাকা পয়সা, অর্থ সম্পদ দিয়ে বিদ্যা শিখতে হবে না। আমার কাছে দানস্বরূপ কিছু দিয়ে বিদ্যা নিতে হবে। যে যেরকম যোগ্যতা রাখতে পারবে বিদ্যা নেওয়ার, সে সেরকমই বিদ্যা পাবে। মন্ত্র নেওয়ার পরে আপনারা বলেন, গুরুজি এই মন্ত্র নিয়ম দেন, এখানে কাজ হয়, কাজ করে দেন, এই সেই না। আমার চ্যানেলে দেওয়া আছে শিক্ষাগুরু, আমি শিখাইতে পারবো, কাউকে কাজ করে দেব না। আমি কাউকে কাজ করে যদি দেই, আমার ব্যক্তিগতভাবে কাজ করে দেবো, কোনো শিষ্যকে না। যদি শিষ্য হও, কাজ যদি করতে পারো, কাজ যদি শিখতে চাও, তাহলে আমার সাথে যোগাযোগ করো। কাজ যদি না পারো, আমার কাছে আসো না। জীবনে লক্ষ লক্ষ গুরু ধরেছ, সেগুলোর কাছে যাও। আমার কাছে বিদ্যা নিতে হলে ধৈর্য সহকারে বিদ্যা নিতে হবে, ভালোবাসার মাধ্যমে আমার কাছে আসতে হবে, বসতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে, তারপরে বিদ্যা পাবেন। তাছাড়া লক্ষ লক্ষ মন্ত্র পাবেন। আপনারা এই বিদ্যাটিতে কাজ করবেন, ইনশাল্লাহ কাজে ফলাফল পাবেন, 100% ফলাফল পাবেন।